টিনটা লইয়া আওয়াই গেছে এখন আমরা দাদাই লইয়া। এখানে বিছানা উপর দিকে জল পড়ে, মানে এখানে জল পড়ে একদম। নমস্কার বন্ধুরা, আমি বিপ্লব আর আপনাদের কাছে একটি নতুন ভিডিওতে সবাই welcome. তো বর্তমানে আমি আছি জামালপাড়ের মধ্যে, রুকনি পার্ট ফোরের মধ্যে। তো এখানের মধ্যে একজন মানে একটা ফ্যামিলি আর কি, এত মানে খারাপ অবস্থা কি বলবো আমি। তো এদের মানে মা, একটা মানে ছেলে, একটা মেয়ে। আর বর্তমানে ওনাদের যে ঘরের অবস্থা আমি আপনাদেরকে দেখাবো, কারণ এই ঘরে যে বৃষ্টি, এখন বর্ষার সিজন, বর্ষার বর্ষার সময় কি হয়, বৃষ্টি দিয়ে পুরো ঘরের অবস্থা শেষ। তো মেইন কথা হচ্ছে ওনার স্বামী বিগত কয়েকদিন আগে মানে মারা যান, প্রায় এক বছর হয়ে গেছে। তো স্বামী থাকাকালীন ওনার একটা মানে গড় ছিল, তো এটা গড় মানে মোটামুটি ইট ইট দিয়ে গড় ছিল, কিন্তু এই যে টিন যে টিন যেগুলা, এই টিন টিনের মানে অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো আমি গত দুই তিন দিন আগে একটা পোস্ট করেছিলাম, আপনারা নিশ্চয় দেখেছেন। আর আমি আমার আরেকজন বিজয়দার সাথে কথা বলেছি, বিজয়দার সাথে কথা বলে উনি বলছেন ঠিক আছে, উনি বাগা বাগার বাগায় ওনার বাসা। তো উনি ওনার সাথে কথা বলে তো উনি বলছে চলো দেখি দেখে আসি প্র্যাকটিক্যালে গিয়ে। তো ওনাকে নিয়ে আমি এই জায়গায় এসেছি, ওনাদের বা বাসায় এসেছি। এসে তো উনি একটি এনজিওর সাথে কথা বলেছেন। তো শিলচরের একটি এনজিও আছে, ওই এনজিওর সাথে কথা বলে ওনাদের কাছ থেকে আমরা মানে আমি বা উনি, বিশেষ করে আমি ওনাকেও বলবো, কারণ উনি ফোন করেছেন, ফোন করে এনজিও এনজিওটার নামটা আমি পরে বলবো, কারণ এনজিওর নামটা আমি ভালো করে ওনার কাছ থেকে জানিনি। তো যাই হোক, এনজিওর যখন উনি একটা ভিডিও করেছেন, আমি জাস্ট ফটো তুলেছিলাম, তো ফটো তুলে আপলোড করেছি। এবং বিজয়দা একটা ভিডিও করেছিলেন ওনার পেজে আপলোডও করেছেন। তো ওনারা যারা যে এনজিও আছে, ওই এনজিও দেখেছে এই ভিডিওটা, দেখার পর বলছে ঠিক আছে আমরা কিছু একটা ব্যবস্থা করব। তো আমি এনজিওর এনজিও যারা চালাচ্ছেন বা যারা দায়িত্বে আছেন, আমি সবাই এনজিওর পুরো টিমকে আমি ধন্যবাদ জানাবো, কারণ এইভাবে গরিবের পাশে দাঁড়ানোটা মানে খুবই মানে ভালো লাগে। আর আমারও মনে মানে ইচ্ছা, কারণ আমি মানুষ, গরিব মানুষের পাশে দাঁড়াবো। কিন্তু মেইন কথা হচ্ছে আমার মানে আর্থিক সমস্যা এত বেশি না, যা যদি থাকতো তাহলে তো আমি এরকম করতাম। তো আমি যতটুকু পারি মানে সাহায্য মানে করতে চাই। তো যাই হোক, আমি আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাবো ওনাদের ঘরের যে অবস্থা। আর বর্তমানে আমরা টিনগুলো আর কি নিয়ে আনা হয়ে যাচ্ছে। তো বর্তমানে বাগা থেকে গাড়ি স্টার্ট দেওয়া হয়ে গেছে। তো দর্মি থেকে আমি টিনগুলা নিয়ে আমি তার ঘরে এনে দিয়ে, তারপর ঘরটা দু তিনজন মানুষ লাগবে, মানুষ দিয়ে ঘরটা ঠিক করে, তারপর মানে চালটা আর কি, ঘর না চালটা ঠিক করে দিয়ে যাব। তো আমি ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে ওনাদের ঘরের অবস্থাটা কি, ঠিক আছে? চলো এখন ভিতরে যাই। এই পিছনে দেখতে পাচ্ছেন ওনাদের ঘর, ঘর যেটা, এই ঘরটা এইখানে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে ঘরটা আছে, কিন্তু এই যে টিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, টিনগুলো একদম খারাপ হয়ে গেছে। তো আমি <clears throat> সামনের দিক থেকে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো ওনাদের ঘরের অবস্থাটা কি। আর এই যে টিনগুলা মানে একদম শেষ হয়ে গেছে। তো এটা <clears throat> ওনাদের বাসা। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে টিনগুলা, সামনের টিনগুলা একদম খারাপ হয়ে গেছে। আর ছোট ছোট ছেলে মেয়ে আছে, ওনারা স্কুলেও যেতে পারছেন না, মানে আর্থিক সমস্যার জন্য পড়াশোনা করতে পারছেন না। তো এখানে আমি গত কয়েকদিন আগে এসে আমি বিজয়দার সাথে ভিডিও করেছিলাম সেম, তো আপনাদেরকে আবার আমি দেখাচ্ছি। তো এই সাইডের যে টিনগুলো আপনারা দেখেন, মানে এখানে জল পড়ে একদম অবস্থা শেষ। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে হুক্কা দেখতে পাচ্ছেন, এখানে জল পড়ে। এই এই পুরো এটা হচ্ছে ওনাদের রান্নাঘর ছিল, কিন্তু এই রান্নাঘরটার অবস্থা মানে পুরো খারাপ হয়ে গেছে। এইদিকে দেখেন এইসব, এই যে এখানের এগুলা আমি দূর কিনার থেকে দেখাচ্ছি, এইগুলা মানে একদম খারাপ হয়ে গেছে। দেখুন মানে কিছু নেই, মানে ঘরটা কিসের মধ্যে আছে ঘরটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে অবস্থা দেখেন, ঠিক আছে। এইদিকে দেখেন দুটা রুম ছিল, কিন্তু ওনাদের ঘরের এই যে যে এইগুলা দেখেন কি পরিস্থিতি কি। আর এইদিকে এখানে বিছানা, এই দেখুন এখানে বিছানা, উপর দিকে জল পড়ে, মানে বৃষ্টির সময় যখন ওনারা এখানে মানে থাকেন, এখানে জল পড়ে, তো ওনাদেরকে এখান থেকে সরে বারান্দায় গিয়ে দাঁড়াতে হয়। বারান্দা তো কোনো ওয়াল দেওয়া নেই, কোনো ইয়ে নেই। এদিকে এদিকে জানালাটাও মানে কোনো ইয়ে নেই, এরকম একটা কাপড় দিয়ে রাখা হয়। এটাই এই উপরের অবস্থা দেখেন, এই দেখেন। তো ঘরটা মোটামুটি এই টিনগুলা লাগাবার ব্যবস্থা আমরা করেছি, কারণ ঘরটা ওয়ালটা মোটামুটি একটা আছে। তো ঘরের যে টিন, এই যে টিনগুলা মানে এটা লাগাবার ব্যবস্থা একটা করেছি। তো দেখি আমরা গনিয়ালাম আইও না নি কয়টা আছে? কত না
দুইটা না
দুইটা নি,
তিনটা না কিতা তিনটা।
আয় তিনটা, তিনটা তিনটা লইয়া আওয়াই গেছে এখন আমরা দাদাই লইয়া। তো টিনগুলা নিয়ে আনা হয়ে গেছে। তো বর্তমানে টিনগুলা এখান থেকে নামিয়ে রাখা হবে এবং বাঁশ যা কিছু লাগবে গ্রামের দুই একজন লোক আছেন, ওনারা সাহায্য করবেন। তারপর ঘরটা পুরো বানিয়ে দেওয়া হবে। আপনারা ভিডিওটা একটু শেয়ার করবেন আর এইরকম মানুষ থাকলে একটু হেল্প করবেন, ঠিক আছে? ধন্যবাদ।